ভগবান শ্রীকৃষ্ণ একদিন নারদকে বলেছিলেন, হে নারদ, ভক্তের মান রাখতে হরি আমি হয়েছিলাম একদিন বলি রাজার দাড়ির দাড়ি। কি বাবা হয়েছিল তো? ভক্তের মান রাখতে হরি আমি হয়েছিলাম একদিন অর্জুনের রথের সারথি। কি তাই তো?
হরিবল
হ্যাঁ, অর্জুন যখন জিজ্ঞাসা করেছিলেন, প্রভু এই জাগতিক জগতে আমার মতো আপন করে তো তোমাকে কেউ পায়নি। হ্যাঁ পেয়েছে? হ্যাঁ, আমার মতো আপন করে তোমাকে কেউ পেয়েছে? বলে কেন অর্জুন? বলে কেন বোঝো না, তুমি আমার দাস, তুমি আমার চাকর। কি ভগবান চাকর তো?
হরিবল
বলছে তুমি আমার দাস, তুমি আমার চাকর, তুমি আমার রথের সারথি। আমি যদি বলি ডানে ঘোরো, তুমি ডানে ঘোরো। আমি যদি বলি বামে ঘোরো, তাহলে বামে ঘোরো। হরি বল। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিল, অর্জুন ঠিকই বলেছিস ভাই, আমি তোর রথের সারথি। শুধু তোর কেন রে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সমস্ত ভক্তের রথের সারথি আমি নিজে।
রাধে রাধে।
কিন্তু হে অর্জুন, তুই হয়তো একটি সামান্য কথা ভুলে গেছিস। কি? হে অর্জুন, তুই তোর ওই কাঠের রথের সারথি আমায় বানিয়েছিস। হে অর্জুন, তুই তোর ওই কাঠের রথের সারথি না বানায়ে যদি একবার তোর দেহ রথের সারথি আমায় বানাতিস,
বাবা হরিবল।
তুই তোর ওই সোনার রথের সারথি, কাঠের রথের সারথি আমায় বানিয়েছিস, কিন্তু ওই কাঠের রথের সারথি খানা আমায় না বানাই যদি তুই তোর এই দেহরথের সারথি আমায় বানাতিস। কয়জন ভক্ত আছি আমরা আমার গৌরহরিকে দেহরথের সারথি বানাতে পারি? শিশুকালে জন্ম জন্মান্তরের মতো এই যাত্রাদের মতো পরম বৈষ্ণব ভক্ত যারা সর্বস্ব গৌরের চরণে সঁপে দিয়ে বলে, গৌর হে, এই জাগতিক জগতে তুমি আমার হও বা না হও, কিন্তু জনমের মতো আমি তোমার ওই চরণের দাস হয়ে গেলাম।
গৌরে।
হরিবল। তাই এখানে আবার প্রমাণ হয়ে গেল, যদি কোনো ভক্ত একবার ভগবানকে পেতে চাও তাহলে ভগবানকে ছেড়ে দাও, ভগবানকে ছেড়ে দাও। গীতাই বললেন আমাকে পেতে চাইলে আমার চরণ ছেড়ে দাও। তাহলে আমার চরণ, গৌরাঙ্গের চরণ ছেড়ে দেব? দিলাম, ছেড়ে দিলাম। গৌরহরি বললেন আমার চরণ ছেড়ে দাও, ছেড়ে দিলাম। কিন্তু ধরবো কার চরণ? গৌরাঙ্গ মহাপ্রভু বললেন তোমরা আমার চরণে ছেড়ে দিয়ে যদি পারো,
হরিব
যদি পারো আমার ভক্তের চরণ আগে হৃদয়ে ধরো,
রাধে রাধে।
কেননা আমা হতে আমার নাম বড়,
ভক্ত বড়।
নাম হতে আমার ভক্ত বড়,
হরিব
ভক্ত হতে ভক্তির চরণের ধুলি আরো বড়।
বাবা বাবা।
যদি কোনো ভক্ত একবার হৃদয় চিত্ত উজাড় করে আমাকে ডাকার মতো ডাকতে পারে, যদি কোনো ভক্ত একবার হৃদয় চিত্ত উজাড় করে ভক্তের চরণ ধরতে পারে, হরিবল, মানুষের মাঝেই আমি আছি, মানুষ ছাড়া আমি নেই, মানুষের মাঝে আছে, হৃদয় মন্দির আছে, প্রত্যেকটি ভক্তের হৃদয় মন্দির আছে।
হরিব।
তাই ওইভাবে কি আশ্রয় করে কেউ যদি একবার ডাকার মতো ডাকতে পারে, কেউ যদি একবার গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে আত্মনিবেদন করে ডাকার মতো ডাকতে পারে।
বাবা বাবা।
তা আপনারা লক্ষ্য করে দেখুন, আহা, যখন স্বামী বিবেকানন্দ তখনকার দিনে উচ্চ শিক্ষায় শিক্ষিত ছিলেন, তিনি এক শাস্ত্রে দেখলেন গুরু ছেড়ে গোবিন্দ ভজে সেই জীবে নরকে মজে, সেই জীবে নরকে মজে, সে কখনো কোনো দিনের তরে আমার চরণ পায় না। তো গুরু আশ্রয় করতে হবে। গুরুকে কোথায় পাবো? গুরু আমার যে গুরু হবে তাকে তো আমার চাইতে বেশি জানতে হবে, কি মা তাই তো? যে আমার গুরু হবে তাকে আমার চাইতে বেশি জানতে হবে। তো পূর্ব পশ্চিম উত্তর তিন প্রদেশ ঘুরলেন, পেলেন না। এক মহাজনের সন্নিকটে গেলেন, তিনি বললেন ওগো তুমি দক্ষিণ প্রদেশে যাও। সে দক্ষিণ প্রদেশে গেলেন, কিন্তু যাওয়ার আগে সে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বাবা, সে দক্ষিণ প্রদেশে গেলেন বটে, গিয়ে তিনি অন্তরে ভাবনা করছে আর বলছে, আচ্ছা তিনি কি আমার চাইতে শিক্ষিত হবেন? বলে না, তোমার চাইতে শিক্ষিত সে হবে না। অন্তরে অহংকার বিধি গেল, অহংকার জন্মে গেল, সে আমার চাইতে শিক্ষিতই যদি না হয় তাহলে সে আমার কি গুরু হতে পারে?
কিন্তু ভক্তিশাস্ত্রে এমনও প্রমাণ আছে, কিবা বিপ্র কিবা নাসি শুদ্ধ কভু নয়, যেজন কৃষ্ণ তত্ত্ব বেত্তা সেই তো গুরু হয়।
রাধে রাধে।
গুরু যেমনই হোক, তুমি যাকে স্বীকার করে নিয়েছো তাকে তুমি ভগবান সমতুল্য দেখবে, দেব সমতুল্য দেখবে। যে রাধে তো গিয়ে যখন দাঁড়ালেন, সেই স্থানে দাঁড়িয়ে রামকৃষ্ণ পরমহংস দেবের চরণ কমলে প্রণাম করে দাঁড়িয়েছে, গুরুদেব তোমার চরণে প্রণাম। আচ্ছা গুরুদেব, শুনেছি তুমি নাকি খুব মহাজন। বলে আমি তো মহাজন নই। তা গুরুদেব, আচ্ছা শুনেছি তুমি নাকি কৃষ্ণকে দেখেছো? বলে হ্যাঁ দেখেছি তো। বলে দেখেছো? হ্যাঁ দেখেছি। তো কোথায় দেখেছো? বলে কেন, শুধু দেখেছি বই কি, আমি তার সঙ্গে কথা বলেছি, তার সঙ্গে সেবা করেছি, তার সঙ্গে হাত ধরে ঘুরেছি। তাই? বলে হ্যাঁ। তা আচ্ছা তুমি আমাকে কি দেখাতে পারবে? বলে পারবো। দেখতে গেলে কি লাগবে? এক বালতি জল লাগবে। এক বালতি জল এনে যে সামনে দাঁড় করালেন, ওই মাথাটা নিয়ে গিয়ে ওই বালতির মধ্যে চেপে দিয়েছে। বাবা মাথাটা নিয়ে যখন বালতির মধ্যে চেপে ধরলেন, ওই শিষ্য তো নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, ডাকছে গুরুদেব গুরুদেব বাঁচাও বাঁচাও, আমি প্রাণে মারা গেলাম, গুরুদেব বাঁচাও বাঁচাও গুরুদেব। এ কি করছো তুমি গুরুদেব? তুমি কি ভুলে গেলে? তুমি কি জানো না জলের মধ্যে নিঃশ্বাস বন্ধ করে বেশি সময় থাকা যায় মা? যায় না। ওই শিষ্যের হাতটা ধরে সামনে এনে বলছে, বাবা, মা একটু আসতে মা, বাবা ভগবানকে কি দেখতে পেলি? কত সুন্দর একটা কথা। বাবা ভগবানকে কি দেখতে পেলি? নরেন ডেকে বলে, গুরুদেব ভগবানকে কি আর দেখবো, একটু হলে তো আমি মারা যাচ্ছিলাম। বলে বাবা দেখতে পাসনি? বলে না। বলে বাবা আচ্ছা তুই যখন জলের মধ্যে নিঃশ্বাস বন্ধ অবস্থায় ছিলি তখন তোর মনে কি হচ্ছিল জানো গুরুদেব? তখন মনে হচ্ছিল আমি যেন কখন মারা যায়, আমি বাঁচবো কেমন করে, তাই তো আমি আকুল হয়ে তোমাকে ডেকেছি। বাবারে, জলে দম বন্ধ হয়ে থাকা অবস্থায় সামান্য প্রাণ পাওয়ার জন্য, নিঃশ্বাস পাওয়ার জন্য যেইভাবে তুই আমায় ডাকলি, সেইভাবেই কোনো ভক্ত যদি নয়নের জলে ডুবে গুরু কৃপা লাভ করে, গুরুকে অনুরাগ দ্বারা কেউ যদি আমার গৌর হরিকে একবার ডাকতে পারে, জনমের মতো সে আমার গৌর প্রাপ্তি হয়ে
হরি বল হরি বল
জনমের মতো পেয়ে যায়। সেই দিন মা স্বয়ং মা কালী দৈববাণী করে তাকে রামকৃষ্ণ পরমহংসদেবের কৃপায় স্বামী বিবেকানন্দ নাম আখ্যায়িত করেছিলেন। সেই দিন রামকৃষ্ণ পরমহংসদেব তার কর্ণে যেই মন্ত্র দিয়েছিলেন, সেই মন্ত্র আজকে আকাশে বাতাসে ঘুরছে। কি? বহুরূপে সন্মুখে ছাড়ি তুমি কোথায় খুঁজছ ঈশ্বর?
ঈশ্বর
এই জগতে জীবে প্রেমে করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
সেবিছে
আহা,
এ
তাই তো আমাদের রবীন্দ্রনাথ বলেছে কি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে কি বাবা, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
হরিবল। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে ছিলে, খুঁজেছি কোথায়? বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হিয়ার পানে চাইনি।
হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
আমার সকল ভালোবাসা, সকল আশা, সকল ছেলে
আমার সকল ভালোবাসা সকল ছিলে তুমি,
তুমি ছিলে আমার পাশে, তুমি, আমি তোমার কাছে যাইনি।
হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
এই হৃদয় মাঝেই আছো, প্রত্যেকটি ভক্তের হৃদয় মাঝে আছে, যদি কোনো ভক্ত একবার ডাকার মতো ডাকতে পারি। তাই বলছে আমি হই হই তার হই যেজন আমার ভক্তের হয়। কেননা আমার অঙ্গে আঘাত করুক আমি সইব, কিন্তু কোনো ভক্ত যদি আমার ভক্তের অঙ্গে আঘাত করে ওটা আমি সহ্য করতে পারবো না।
হরিবল।
তাজকে কণ্ঠকে শিঙা আর বদনকে মুরলি করে মহাপ্রভু ধ্বনি করছে। ওইভাবে দর্শন করে ভাবের গতি বুঝি নিত্যানন্দরা
ভাবের গতি বুঝি নিত্যানন্দ রায়,
সিংহার শব্দ করি বদন বাজা
সিঙ্গার শবদ করি বদন বাজায়।
বদন বাজাতে লাগিল।
বদন বাজাতে লাগিল,
আজি হরি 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 বলে বাজাতে লাগিল।
ওই হরি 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 বলে বাজাতে লাগিল।
আচ্ছা, মহাপ্রভু যখন হরিনামের ধ্বনি করতেন, আচ্ছা নবদ্বীপে শুধু এই কয়েকজন ভক্ত ছিল, আর কি ছিল না বাবা? আর ছিল? শুধু এই কয়েকজন ভক্ত, আর ছিল না? আরও আছে কি, তাই তো? কিন্তু সবাই কি আসে বলো? সবাই তো আসে না গো। যারা আমার মহাপ্রভুকে ভালোবাসে তারাই কেবল আসে। অনেকে যারা আসতে চেষ্টা করছেন তেনারাও আসছেন, কিন্তু যেনারা আসতে চেষ্টা করছেন না বা আসার মনোভাব নেই, তারা মনে ভাববেন তারা আমার গৌরহরিকে মন থেকে ভালোবাসে। অনেকে আসতে চেষ্টা করছেন কিন্তু বাসা অনেক কাজকর্মে আসতে পারছেন না। তাহলে আপনারা লক্ষ্য করুন, তারাই আসে যারা আমার মহাপ্রভুকে ভালোবাসে। সে ভক্তের মধ্যে ছুটে এলেন কে? রামায়া সুন্দরানন্দ, সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
গৌরীদাস আর অভিরামা সবারই আনন্দ।
গৌরীদাস রবি রামে সবারই আনন্দ।
তাদের আনন্দ ধরে না। উলুর ধ্বনি হরিব।
তাদের আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
মহাপ্রভুর সঙ্গ পেয়ে আনন্দ ধরে
ওই মহাপ্রভুর সঙ্গ পেয়ে আনন্দ ধরে না।
হরিবল। সাধন ভজনা নারীদের কাছে, ওই বাবারা যা ইচ্ছা তাই করুক। এ বলবো বলবো ও মা, বললে কিন্তু টাকা লাগবে। টাকা দেবেন তো?
হুম,
কত টাকা করে দেবেন বলেন?
পাঁচ টাকা করে।
এমন এমন কথা বলে যাব, কালকে থেকে মায়েরা আপনাদের চরণে প্রণাম করবে, কিন্তু টাকা লাগবে। আমার কমিটির দাদা ভাইরা বললেন, দিদি ভাই আপনি যেহেতু ওই যে আমার গুরুদেবের নাম যে পাগলা গোসাই, আপনারা চেনেন সবাই, আমার গুরুদেবের নাম দুলাল চন্দ্র মহন্ত, আমার গুরুদেব। হ্যাঁ, তাহলে পাগলামো শুরু হয়ে যাবে,
পাগলার শিষ্য তো শুরু হবে।
পাগলামো শুরু হবে। পাগলকে ভালোবেসে আমিও পাগল হয়েছি, তাহলে পাগলামো না করলে হয়? হ্যাঁ, তা আপনারা লক্ষ্য করুন, আসার পথে বলছিল কিছু আলোচনা করেন তত্ত্ব। তা বাবা তত্ত্ব আমি আর কি আলোচনা করব? একটি কথাই সমস্ত কথার মূলে কি, যার ঘর ঠিক আছে তার সব ঠিক আছে। ওই লক্ষ্মী পূজা, কালী পূজা, দুর্গা পূজা, শিবের মাথায় জল ঢালা ঢালি, ওই আসল শিব তুই ওই মন্দিরে শিবেরকে যাচ্ছে কি হবে? ওমা হবে। তুমি ঘরে প্রতি আছে খেলো না না খেলো তুমি দেখছো না, অথচ মন্দিরের গোবিন্দকে নিয়ে তুমি ব্যস্ত হবে? হ্যাঁ, এখানে বলছে ছুটে লোকে রামানন্দ, রামানন্দকে বিদ্যানগরের রাজা ঠাকুরাই রামানন্দ।
হরিবা
মহাপ্রভু যে ভগবান এই বিশ্ব ত্রিসংসারী কেউ জানতেন না। অদ্বৈতের আরাধ্যের পাত্র ছিলেন মহাপ্রভু। যখন রাসযজ্ঞ হয়েছিলেন মহাপ্রভু কৃষ্ণ অবতারে যখন রাসযজ্ঞ হয়েছিলেন তখন আসতে ওমা একটু আসতে বলুন কথা, তখন ভোলানাথের চরণ ধুয়ে দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আমি ছোট করে বলছি। ও মাসি কি হয়েছে মা বলো তো, আমার সঙ্গে একটু গল্প করো। হ্যাঁ, মাছের বাজার তা কিনে নিতে হবে। একটু আসতে থাকো, একটু আসতে। যেগুলো আজকে দিয়ে যাচ্ছি এগুলো নিয়ে যান, ধরে রাখেন, কাজ হবে। তা ভোলানাথের চরণ যখন ধুয়ে দিতে যাচ্ছেন, এমন সময় ভোলানাথ কুকুর রূপ ধারণ করেছিলেন।
হরিবা
অন্তর্যামী গোবিন্দ বুঝতে পারলেন। অন্তর্যামী গোবিন্দ বুঝতে পেরে ওই কুকুরের চরণখানায় হৃদয়ে ধরলেন আর ভোলানাথকে ডেকে বললেন, ভোলে গো,
হরিবা,
তোমার মতো বৈষ্ণবের দুটি চরণ ধোয়ালে কম হতো, তাই তুমি কৃপা করে আরো দুটি চরণ জোড়াইয়ে দিলে। বাবা বুঝতে পেরেছো মা? ভোলানাথের কয়টি চরণ? দুটি চরণ। কিন্তু ওই ভোলানাথই যদি কুকুর রূপ ধারণ করে তাহলে কুকুরের কয়টি চরণ হবে? বুঝতে পেরেছেন? তাহলে তুমি মনে করেছিলে কি আমি কুকুর রূপ ধারণ করলেই মনে হয় তুমি আমাকে চিনতে পারবে না, কিন্তু তুমি কি মনে করো তোমার মধ্যেই তো অন্তর্যামী আমি। বলি একবার দাও দাও ভগত চরণের ধুলি,
একবার দাদা ভক্তে চরণ ধুলি।
ওরে একবার দাও দাও ভক্তে ভক্তের চরণ ধুলি।
এই ধুলি লয়ে
হরিবা
তাপিত হৃদয় শীতল করি, একবার দাও দাও ভক্ত চরণের ধুলি।
এই ধুলি নয়ে তাপিত হৃদয় শীতল করি, একবার দাও দাও ভক্ত আমায় চরণের ধুলি।
হরি বল। তাহলে কি বলছে?
হরিবা,
একবার দাও দাও ভক্ত চরণের ধুলি। তা সেই ভোলানাথ তখন কথা দিল, গোবিন্দ আজকে তোমার ঋণ শোধ করতে পারলাম না, কলি যুগে গিয়ে তোমার ঋণ শোধ করব।
খোলের সাউন্ডটা বাড়াও দাদা, অপারেটর।
যেদিন আমি নিজে ডাকবো আমার আরাধ্যের পাত্র হয়ে তুমি মা শচীর গর্ভে যাবে। তাই তো গেছিলেন তো। তা বাবা মহাপ্রভু এসেছেন আমরা সবাই জানি, কিন্তু কার ঘরে এসেছেন এটা তো আমরা জানি না।
হরিবা
ওই যে রথের মধ্যে থেকে যখন জ্যোতির্ময় মহাপুরুষ দর্শন করেছিলেন, কখনো বা শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ, কখনো বা ধনুকধারী রাম, কখনো বা বংশীধারী কৃষ্ণ, কখনো বা স্কন্ধে ভিক্ষার ঝুলি নিয়ে জয় রাধে জয় রাধে বলে কেঁদে বেড়াচ্ছে।
হরিবা
তখন রামানন্দ জিজ্ঞাসা করেছিল, বলো তো এমন এবে দেখিনি তোমার সন্ন্যাসী স্বরূপ, এবে কেন দেখি তোমার শ্যাম গোপরূপ আছে কোথায়?
হরিবল।
শ্রী চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর লিপিবদ্ধ। তা বলেছিলেন, এবে দেখিনি তোমার সন্ন্যাসী স্বরূপ, এবে কেন দেখি তোমার শ্যাম গোপরূপ, বলো দয়াময় তুমি কি?
একটু হাইটা বাড়াও এই ভোকালে, দুই নম্বর ভোকাল।
হ্যাঁ, তখন রামানন্দ ভাব দর্শন করে বলেছিল, রামানন্দ রে, আমি যে ভগবান কেউ চিনতে পারলো না, একমাত্র তুই চিনতে পারলি।
হরি বল।
হরিবল।
তাই সে রামানন্দ ছুটে এলো।
দুই নাম্বারটা।
এবার হলো বাহিরের কথা, এবার শুনে একটু দেহতত্ত্ব।
হরিবল
দেহের মধ্যে রামানন্দকে বলি যে যেন রমণে রমণে
হরিবা
দয়ানন্দ রে রে।
ওরে
হ্যাঁ
ওরে যে জনে রমনে রমনে ওরে দয়ানন্দ রে।
বললে, আচ্ছা মা, ওখানে দুল হারিয়েছে, আসলে এসে খুঁজলে কি পাবেন? পাবেন? আসলে এসে খুঁজলে কি পাওয়া যাবে? যাবে না। তাহলে কি মনে হয়, যেখানে হারায় তবে বাবা সেইখানেই মেলে, কিন্তু সেটা খোঁজার মতো খুঁজতে হবে।
হরিবল। কিবোর্ডের সাউন্ড কমাও।
এই কিবোর্ডের সাউন্ডটা কমিয়ে দিন। তাহলে খোঁজার মতো খুঁজতে হবে। মহাজন বললেন, কৃষ্ণ ভজনের গতি হচ্ছে দুই গতি। কথাগুলো নিয়ে যান মা, উপকারে লাগবে। কৃষ্ণ ভজনের গতি হচ্ছে দুই গতি, একটা হচ্ছে নিম্ন গতি, আরেকটি ঊর্ধ্বগতি। মহাজন বললেন, ওপর থেকে নিম্নে বহে তারই বলি ধারা, আর নিম্ন হইতে ঊর্ধ্ব বহে তারই বলি রাধা। ওপর থেকে নিম্নে বহে তারই বলি পতন, আর নিম্ন হইতে ঊর্ধ্ব বহে তারই বলে কৃষ্ণ ভজন।
হরিবল
কৃষ্ণ ভজনের উল্টা গতি, থাকে না তার আত্মস্মৃতি। তাই সাধন দেশে যাহা পায়, ভজন দেশে গেলে তাহাই বাবা উল্টে যায়। হরিব।
রাধে।
নাভির নিম্ন দেশে আছে, আস্তে, নাভির নিম্ন দেশে আছে কুলকুণ্ডলিনী শক্তি, ইহা আছে সাড়ে তিন প্যাচ দিয়ে। এটা অধোগামী হয়েছে, কেউ যদি ঊর্ধ্বগামী করতে পারে। আপনারা একটা বিজ্ঞান সায়েন্সে একটা প্রমাণ আছে, একটু আসতে, বিজ্ঞান সায়েন্সে একটা প্রমাণ আছে মা, যারা লেখাপড়া করেন, ওই যে একটা জায়গা নেই, কি বলে মধ্যকর্ষ নাকি, হ্যাঁ, কি হয় ওই ওই জায়গাতেই মানে একবারে স্থির হয়ে থাকে, না উপরে চলে না নিচে চলে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে পৃথিবীতে এমন একটা জায়গা আছে।
হরিবল।
যারা পড়াশোনা করেন, তো বাবা যদি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তেমন একটা জায়গা থাকে, তাহলে যাহার ইচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তার চাইতে অধিক আছে তোমার আমার দেহ ভাণ্ডে। তাহলে তার চাইতে অধিক যদি তোমার আমার দেহ ভাণ্ডে থাকে, তাহলে আমার মনে হয় দেহের মধ্যেও এমন কোনো জায়গা আছে যে জায়গায় মধ্যকর্ষ সেখানে স্থির থেকে গুরুচরণ আশ্রয় করে কৃষ্ণ ভজন করতে পারে। হরি।
হরিবা জরাধে।
তবে এখানে বললেন শুধু গেলে হবে না, শুধু গেলে হবে না, আগে গুরুর চরণ আশ্রয় করতে হবে। সখীরূপা গুরু, সব গুরু দ্বারা হবে না। এখানে বললেন কোথায় গুরুর জন্ম হলো, কোথায় তার বাস, কি তত্ত্ব জানিয়া তুমি হইলে তার চরণের দাস, কি ভাব জেনে তুমি বাধা দিলে মন, কি তত্ত্ব জেনে দেহ করলে সমর্পণ। এটা আপনার বা আমার কথা নয়, এটা গুরু ভক্তি তত্ত্বসুধা গ্রন্থে বললেন। বললেন পরকিয়া, পরক্রিয়া নয়। পরক্রিয়া মানে কি? নিজের স্বামী অথবা নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য কোনো নারীতে আসক্ত হওয়াকে বলে পরক্রিয়া। এখানে পরক্রিয়া বললেন না, এখানে বললেন পরকিয়া। পরকিয়া ভাবে গুরু ব্রজে তার বাস, ব্রজ বিনা ইহা নাহি অন্যত্র বাস। পরকিয়া ভাবে গুরু ব্রজে তার বাস, ভাবে প্রেম তত্ত্ব জানিয়া আমি হইলাম তার চরণের দাস। মহাভাব জেনে আমি বাধা দিলাম মন, কৃষ্ণ তত্ত্ব জেনে দেহ করলাম সমর্পণ।
হরিবা।
তাই কেউ যদি স্বামী স্ত্রী যুগল হয়ে গুরুচরণ আশ্রয় করে, আবার আরেক কথা, শুধু আশ্রয় করলে হবে না, এই মেয়ে মানুষগুলোকে আগে নারী করতে হবে। কেন জানেন? কারণ সাধন বলুন, ভজন বলুন, যেটাই বলুন, আপনাদের দ্বারা কোনো দিন হবে না। যদি হতো, আপনারা রাজশাহী নরোত্তম দাস ঠাকুরের ওখানে গিয়েছেন, সেখানে নরোত্তম দাস ঠাকুর নারী রূপে রূপান্তরিত হয়ে গুরুদেবকে সেবা দিয়েছিলেন। তাহলে আপনারা লক্ষ্য করে দেখুন মা, ও মা, আচ্ছা তোমরা নারী না মেয়ে মানুষ? মহিলা মানে নারীও নয়। ও মা বলো তো মা, তোমরা নারী না মেয়ে মানুষ? নারী না মেয়ে মানুষ বলো?
হরিবা।
মেয়ে মানুষ। একবারে ভুল বলেনি, কেননা জানছে কি যে স্বামী, যে স্ত্রী স্বামীকে বাঁচাতে না পারে তাকে নারী নয়, তাকে কি বলা হয়? হ্যাঁ, তাকে আনারী বলা হয়। বললেন বাহাত্তর হাজার নারী আছে সবার বাড়ি বাড়ি, তাহার মধ্যে শ্রেষ্ঠ নারী তিন, ইরা, পিঙ্গলা, সুশর্মা। বামে ইরা, বাম নাসিকা ইরা, ডানে পিঙ্গলা, মাঝখানে সুশর্মা। ইরা থেকে পিঙ্গলায় যেতে সুশর্মা প্রবীণে যার মৃত্যু হয়, ওই দেহটা গোলক প্রাপ্তি হয়ে যায়।
হরি বল।
শুধু তাই নয়, আরো কত নারীর নাম শুনবে। এই দাঁড়াও, বলে অর্ধাঙ্গিনী, বৃদ্ধাঙ্গিনী, এই শক্তিদায়িনী, ভক্তিদায়িনী, মুক্তিদায়িনী, জ্ঞানরূপা, আদ্যাশক্তি মহামায়া, কাল সাপিনী, বাঘিনী, কুলনাশিনী, হস্তনী, পদ্মিনী, সাংখিনী, চিন্তামণি, সদবা, বিধবা, অধবা, যশিনী, স্ত্রী, সহধর্মিনী। নারী কৃষ্ণ ভজনের প্রথম গুরু। নারী হচ্ছে কৃষ্ণ ভজনের ধ্বংসের মূল কারণ। হরি বল।
হরি বল।
তাহলে বুঝে শুনে সঙ্গ আমাদের করতে হবে, বুঝে শুনে সঙ্গ না করলে হবে না। বলে তারাই ব্রহ্মচারী হতে পারে। কারা জানেন? যারা লালন বললেন হাতের কাছে ভরা কলস থাকতে নদী মেঘনা, লালন বলে জল পিপাসায় ও যার আপন খবর আপনার হয় না, আপনারে চিনলে পারবে রে মন সেই অচিন মানুষকে চেনা।
হরিবল।
যেই কারণে সৃষ্টি নারী, কয়জনই বা এই নারীকে চিনতে পারি? বলছেন আগে নারীর তত্ত্ব জেনে শান্ত ভাব নিয়ে, শান্ত রতি গতিমতি নিয়ে পাবে না সেই ধনে, শান্তিপুরে।